হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে MDC 2 disaster management second semester যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আজকের এই সাজেশনটি, বোঝা গেল? তো আজকে তোমাদের বলবো একদম লাস্ট মুহূর্তে তোমরা কোনগুলো কোনগুলো পড়ে যাবে সেগুলো একটু বলছি, তোমরা লিখে নিতে পারো ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে লাস্ট মিনিট সাজেশন। ওকে, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো তোমরা লিখে নিতে পারো, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো। নেক্সট, দুর্যোগ কি এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, দুর্যোগ কি এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের কোশ্চেন, বিপর্যয় কি এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, দুর্যোগ কয় প্রকার ও কি কি বিস্তারিত আলোচনা করো। আচ্ছা, নেক্সট হচ্ছে বিপর্যয় দুর্যোগ কাকে বলে এবং দুর্যোগের বৈশিষ্ট্য পড়বে ভালো করে। ঝুঁকি কাকে বলে, ঝুঁকির বৈশিষ্ট্য পড়বে, ঝুঁকির প্রকৃতি এবং লক্ষণগুলি সম্পর্কে খুব ভালো করে পড়বে। দুর্যোগ ব্যবস্থাপনা আইনগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে পড়বে, ঠিক আছে? এই বিষয়গুলো খুব ভালো করে পড়বে। আরও আমি প্রশ্নগুলো একটু বলছি তোমাদের, হ্যাঁ, যে শ্রদ্ধেয়তা অর্জনের যে বিভিন্ন বা সম্মানীয়তা কাকে বলে এই বিষয়টা ভালো করে পড়বে। স্নেক বাইট বা সাপের কামড় সম্পর্কে তোমরা একটু জেনে যাবে বা পড়বে। ভূমিকম্প বলতে কি বোঝো, ভূমিকম্পের ধারণা দাও, ঠিক আছে? ভূমিকম্পের তরঙ্গগুলো সম্পর্কে পড়বে। অগ্নিকাণ্ডের ধারণা, ঠিক আছে, অগ্নিকাণ্ডের বৈশিষ্ট্যগুলো, তারপরে ভূমিধসের ধারণা, ভূমিধস বলতে কি বোঝো বিস্তারিতভাবে এই পার্টগুলো পড়বে। রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে পড়বে। রিস্ক ম্যানেজমেন্ট বলতে গেলে কি বোঝাচ্ছে এখানটায়, রিস্ক ম্যানেজমেন্ট অর্থাৎ যেটা ঝুঁকি ব্যবস্থাপনা, সেই ঝুঁকি ব্যবস্থাপনার নীতিগুলো কি কি রয়েছে, কি করে তুমি এর ঝুঁকি ব্যবস্থাপনার পর্যায়গুলো চিহ্নিত করবে সেই বিষয়ে তোমাকে জানতে হবে, ঠিক আছে? ঝুঁকি চিহ্নিতকরণ কি করে করবে, ঝুঁকির পরিমাণ কতটা, ঝুঁকি নিবারণ পরিকল্পনাগুলো সম্পর্কে তোমরা পড়বে। অর্থাৎ দেখবে যে তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিয়েছে তাদের প্রত্যেকটা বিষয়ে আমি যে দিয়েছিলাম সেই প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে। দেখবে খুব সুন্দরভাবে আমরা সেই পিডিএফগুলোকে প্রোভাইড করেছি, তোমাদেরকে যা দিয়েছি যতটুকু দিয়েছি ততটুকুই কিন্তু পড়তে হবে। প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, দুর্যোগের মানে এখানে তোমাদের রয়েছে দুর্যোগের বেশ কিছু উদাহরণ সম্পর্কে তোমরা পড়বে। দুর্যোগের শ্রেণীবিভাগ, কয় রকমের দুর্যোগ হয়, কী কী, বিপর্যয় কাকে বলে, বিপর্যয়ের বৈশিষ্ট্য, উদাহরণ, দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য তোমরা পড়বে। হ্যাঁ, তারপরে বিপর্যয়ের মানদণ্ড বা পরিমাপ কী করে হয়, কী কী ধরনের দুর্যোগগুলো হয় সেগুলো, দুর্যোগের শ্রেণীবিভাগ বিশেষ করে এগুলো পড়বে। সুনামি সম্পর্কে পড়বে, ভূমিকম্প সম্পর্কে পড়বে, অগ্ন্যুৎপাত সম্পর্কে পড়বে, ভূমিধস সম্পর্কে পড়বে, হ্যাঁ, ঘূর্ণিঝড় সম্পর্কে পড়বে, বিভিন্ন রকমের ঘূর্ণিঝড় বিশেষ করে টর্নেডো, তুষারঝড় সম্পর্কে পড়বে, বন্যা সম্পর্কে আছে, খরা সম্পর্কে তোমাদের আছে, হিমানির সম্প্রপাত আছে তোমাদের, শিলাবৃষ্টি আছে, দাবানল সম্পর্কে তোমাদের পড়তে হবে। এবার মনুষ্য দ্বারা সৃষ্ট যে বিপর্যয়গুলো আছে, বিশেষ করে পারমাণবিক বিস্ফোরণ, বিষাক্ত গ্যাস দুর্ঘটনা, বিভিন্ন যুদ্ধ বিগ্রহ, সন্ত্রাসবাদী হামলা, এগুলো আসবে। বিপর্যয় ব্যবস্থাপনা কী জিনিস সেইটা সম্পর্কে তোমাদের এই পেপারে পড়তে হবে। হ্যাঁ, বিপর্যয়ের পূর্ববর্তী অবস্থা কেমন সেটা সম্পর্কে তোমরা একটু পড়ে যাবে। বিপর্যয়ের পরবর্তী কী কী ব্যবস্থাপনা গ্রহণ করা দরকার সেটা, এবং বিপর্যয় প্রশমনের জন্য কোন কোন কৌশল অবলম্বন করা প্রয়োজন সেই বিষয়টা তোমরা একটু ভালো করে পড়ে যাবে। এই কয়েকটা বিষয় পড়লে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তো স্টুডেন্টস, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটা পজ করে করে দেখো এবং প্রশ্নগুলোকে লিখে নিয়ে পড়ো। আজকে সারাদিন ধরে সর্বমোট 12টা এমডিসি সাবজেক্টের সাজেশন করতে এবং দিতে অনেকটা সময় লেগে গেল, যার জন্য এই ডিজাস্টার ম্যানেজমেন্টটা অনেক পরে আসলো সাজেশনটা। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ক্লাসটি, এবং তোমাদের যেই যেই প্রশ্নগুলো বললাম সেগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, তাহলে দেখবে একবারে 100% কিন্তু তোমরা কমন পাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে, পরবর্তী দিনের পরীক্ষার সাজেশন নিয়ে আগামীকালকে হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.